Habiganj গণ অধিকার পরিষদের পাঁচ দফা দাবিতে মিছিল সহকারে জেলা প্রশাসকের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করেছে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজ বিকেলে হবিগঞ্জ গণ অধিকার পরিষদ শহরের শায়েস্তানগর থেকে মিছিল বের করে। মিছিলটি শহরের জেলা প্রশাসকের কার্যালয় সমাবেশে মিলিত হয়। সেখানে জেলা প্রশাসকের নিকট স্মারকলিপি পেশ করে। এ সময় বক্তব্য রাখেন জেলা শাখার সভাপতি অ্যাডভোকেট চৌধুরী আশরাফুল বারী নোমান, অ্যাডভোকেট হৃদয়। 5 আগস্ট 2024 স্বৈরাচার সরকার শেখ হাসিনা তার প্রভুরাষ্ট্র ভারতে পালিয়ে গিয়েও অডিও রেকর্ড প্রকাশের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে একের পর এক উস্কানি দিচ্ছে। বক্তারা বলেন, শেখ হাসিনা ভারতে পালিয়েও দেশের বিরুদ্ধে একের পর এক হুমকি দিয়ে যাচ্ছে। এখনও আওয়ামী লীগের যারা দেশের ভিতরে আছে তাদেরকে গ্রেফতার করতে হবে।
আপনাদেরকে স্বাধীনতা দেওয়ার জন্য ছেলেরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আপনারা যার যার চেয়ারে বসে যা খুশি তাই করতে পারেন না। আমাদের কাছে আশ্চর্য মনে হয়, এখনো প্রশাসনে পতিত স্বৈরাচারের পদলেহী দুই একজন কাজ করতেছেন। আমাদের নোটিশে সবকিছুই আছে। ইতিহাসকে অবজ্ঞা করবেন না। যখন ধরা হয় কাউকে ছাড় দেওয়া হয় না। 17 বৎসর এইভাবে শেখ হাসিনা চালিয়ে গেছে। বাংলাদেশের সম্পদ পাচার করে এই দেশটাকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে দিয়ে গেছে। আজ বাংলাদেশে নাই, উনি চলে গেছেন উনার বন্ধু ভারত মোদি সাহেবের কাছে। অথচ 3 দিন আগে উনি বলছিলেন শেখ হাসিনা পালিয়ে যায় না।